যে অন্তর্বর্তী সরকার এখন ক্ষমতায় আছে, আমরা সবাই মিলে তাদের সমর্থন করেছি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমরা দেখতে পাচ্ছি স্বৈরশাসকরা যেভাবে ভোগবিলাসে লিপ্ত ছিল, স্বৈরশাসকের মতোই অন্তর্বর্তী সরকারের কিছু কিছু উপদেষ্টা ভোগবিলাসে লিপ্ত আছে বলে মন্তব্য করেছেন বিএনপির vice chairman doctor Asaduzzaman Ripon. বুধবার সাবেক রাষ্ট্রপতি ziaur rahman এর উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার পাঁচগাঁও এলাকায় শহীদ শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। asaduzzaman ripon বলেন, আমরা যেটা মনে করি, অন্তর্বর্তী সরকারের লোকেরা এভাবে যদি ভোগবিলাসে লিপ্ত হয় তাহলে সংস্কারের যে এজেন্ডা, সংস্কারের যে লক্ষ্য, সেখান থেকে সরকার পিছিয়ে পড়বে। এজন্য যেসব উপদেষ্টা ভোগবিলাসে লিপ্ত তাদের অতিবিলম্বে উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানাচ্ছি এবং দ্রুত সময়ের মধ্যে সংস্কারের কার্যক্রম শেষ করে জাতীয় নির্বাচনের অনুষ্ঠানের আয়োজনের কথা বলছি। তা না হলে দেশ একটি গভীর সংকটের মধ্যে পড়ে যাবে এবং জাতীয় নিরাপত্তা সংকটের মধ্যে পড়বে। Desk report, metro T V.